রহিম। মহান রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে যদি আমি জয়যুক্ত হই ইনশাআল্লাহ সর্বপ্রথম এই ভিতরের যে রাস্তাটা যানজট মুক্ত, স্ট্যান্ড থেকে স্কুল পর্যন্ত আমি যানজট মুক্ত করব, সিন্ডিকেট মুক্ত বাজার গড়ব, সন্ত্রাস চাঁদাবাজ সন্ত্রাসীদের দালাল তাদেরকে প্রতিহত করব, কোনো চাঁদাবাজি রংবাজি চলবে না। আমি যদি ইনশাআল্লাহ জয়যুক্ত হই এবং কি বাজার নিয়ন্ত্রণ করার জন্য যা যা প্রয়োজন আমরা লিস্ট টাঙ্গিয়ে দেব, তার অতিক্রম কিছু হবে না। আমি যদি জয়যুক্ত হই ইনশাআল্লাহ মহিলা টয়লেটের ব্যবস্থা নাই এই বাজারে, আমি ইনশাআল্লাহ মহিলা টয়লেটের সুব্যবস্থা করব এবং কি আমি ইনশাআল্লাহ পুরো বাজার সিসি ফুটেজ লাগা সিসি ক্যামেরা লাগাবো এবং দক্ষ নাইট গার্ড যারা সরকারি চাকরিজীবী প্রশিক্ষণপ্রাপ্ত আমি তাদেরকে নিয়োগ দেব এবং যা যা বাজার ব্যবসায়ী ভাইদের প্রয়োজনে সুযোগ সুবিধা যেটা করার জন্য আমি করব এ আর কি। আর আরও।
এখানে আমরা দেখছি এই যে বাজারে যখন ঢুকে ঢুকার সময় মানে যখন এই বাজারের দিকে ঢুকি তখন এখানে বিশৃঙ্খলাভাবে গাড়ি দাঁড়ানো থাকে এবং আইন শৃঙ্খলা বাহিনী মনে করেন অনেক সময় দেখা গেছে অনেক মানে ভাবে অভিযান করছে যে বিশৃঙ্খলা। এই বিষয়ে যদি আপনি আমাদেরকে যদি বাজারের উন্নয়নের বিষয়ে আপনি আমাদের কিছু করবেন কিনা এসব আপনি জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুর রব সিনিয়র সভাপতি হিসাবে দাঁড়াইছি। আল্লাহ পাক যদি আমাকে জয়যুক্ত করে, আমি ওই যে যানজটের যে কথাটা বলছেন সেটা আমাদের দৃষ্টিগোচরে আছে এবং অনিয়ম যে যতগুলো অনিয়ম আছে আমরা সেই অনিয়মগুলো দূর করার চেষ্টা করব। বাজারের উন্নয়নের চেষ্টা করব। বাজারের বন্ধু বাজার বন্ধু বান্ধব বন্ধু হিসাবে বাজারটা যেভাবে চলতে পারে আমরা সেই হিসাবে করব। ব্যবসায়ী বান্ধব হিসাবে যেভাবে চলতে পারে আমরা সেটাই করব। এবং বাজারে যেসব উন্নয়ন প্রকল্পের উন্নয়নের জিনিস আছে আমরা সেগুলা সুন্দরভাবে ইয়ে তাড়াতাড়ি করে সেটা সুযোগ বন্টন করার চেষ্টা করবো উপকার বাজারের উপকারের স্বার্থে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আজাদ হোসেন, আমি সিনিয়র সহসভাপতি সিনিয়র সহ সভাপতি খালাইছি। আল্লাহ যদি আমাকে জয়যুক্ত করে আমি নির্বাচনে আসি, তাহলে আমাদের এখানে হইল এক নম্বরে একটি রোড, এই রোডের মধ্যে আপনার স্কুলের ছাত্রছাত্রী এবং যে কোনো ব্যবসাদার আপনার রোডের মধ্যে বসা, এটা এখান থেকে উত্তর মাথা দিয়ে যদি একটা ব্রিজ হয়, যদি আল্লাহ তাআলা আমার পাস করা, যেখানে যারা ধরতে হয় আমি ওইখানে যাইয়ে এখানে একটা ব্রিজ করার জন্য আমি চেষ্টা নেব। আর যে একটা মার্কেট করছে নতুন, এই মার্কেটটা নিচে বসানোর কোনো শৃঙ্খলা হয় নাই, এগুলি এখানে আমরা দেওয়াল ভাঙি মনে করেন খালে খালি মাঠ করার জন্য চেষ্টা করব। আর মহিলারা যখন হাট বাজারে আসা যাওয়া করে মনে করেন হোলটা তো হিসে দিলে চলে যে আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আর যখন অটো গাড়িগুলো বিতরণ আসে রোজার মাসের জন্য এটা অফ করে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন সিনিয়র সহসভাপতির জন্য দাঁড়িয়েছি। আল্লাহ পাক যদি আমাকে নির্বাচিত করে, বাজারে অনেকগুলো বৈষম্য আছে, যেমন এই হাইওয়ে রোড থেকে স্কুল পর্যন্ত এই রোডটা যানজট মুক্ত করব ইনশাল্লাহ। আরও বাজারের ভিতরে কিছু বৈষম্যমূলক কাজ চলে, এগুলো বন্ধ করব, সন্ত্রাস মুক্ত করার চেষ্টা করব ইনশাল্লাহ।
বাজারে সবসময় আমরা দেখছি বিভিন্ন সময় উচ্ছৃঙ্খলা বিরাজ করতে এবং ইফটিজিংয়ের শিকার, এখানে কয় বড় একটা হাই স্কুল আছে। এই বিষয়ে যদি আপনি যদি এখানে নির্বাচিত হন তাহলে কি কাজটা করবেন আপনি, এই বিষয়ে কোনো উদ্যোগ নেবেন কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার পদ হলো সিনিয়র সহসভাপতি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যদি আমাকে নির্বাচিত করে মানুষের সহযোগিতায়, তাহলে আমি আপ্রাণ চেষ্টা করবো ইনশাল্লাহ আপনি যে কথাগুলো বলছেন এগুলা ইনশাল্লাহ নিয়ন্ত্রণ করার জন্য, এবং কি বাজারে যথেষ্ট বিশৃঙ্খলা আছে, বিশৃঙ্খলাটা রোধ করার জন্য আপ্রাণ চেষ্টা করব। এই মনে করেন বিশেষ ব্যবসায়ী আমাদের কোটি কোটি টাকা খরচ করি একটা বাজারে ভবন করা হয়েছে, সরকার ভবন করছে, কিন্তু দেখা গেছে বাজারের উপরে মাছ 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 দোকান বসে, তরকারি দোকান বসে, এতে বাজারে বিশৃঙ্খলা হয়, ছাত্রছাত্রীর আসা যাওয়াতে অনেক অসুবিধা হয়।
আরে এত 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 অসুস্থ হারুন ভাই, তুই তুই অসুস্থ মানুষ।
ইনশাল্লাহ আমি আমি যদি নির্বাচিত হই আল্লাহর মেহরবানিতে আমি এগুলা এই বিশৃঙ্খলাগুলো দূর করার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাকি আল্লাহর মেহরবানি। আর হইলো যে মনে করেন আপনার এই বাজারে যেসব অন্যায়গুলো হয় এগুলো আপ্রাণ চেষ্টা করবো এগুলোকে রোধ করার জন্য ইনশাল্লাহ।
আপনার দৃষ্টিগোচর হবে কোন কাজটি যদি নির্বাচিত হন করবেন?
আসসালামু আলাইকুম, আমি সহসভাপতি পদপ্রার্থী। আমি যদি নির্বাচিত হই আল্লাহর রহমতে, তাহলে আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করব এবং বাজারে যে যানজট এটা নিরসন করার চেষ্টা করব এবং সিসি ক্যামেরা ফুটেজে আওতায় আনার চেষ্টা করব। আর মহিলা টয়লেট, যে বাজারে মহিলা টয়লেট নাই, ওই টয়লেট করার ব্যবস্থা নিব, এটাই। আর চাঁদা মুক্ত রাখবো।
আমি যদি সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে এবং জয়যুক্ত হলে আমি বাজারকে একটা মডেল বাজার হিসেবে গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করব এবং বাজারের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সবাইকে নিয়ে কাজ করব।
হ্যাঁ, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপ্রাণ চেষ্টা করব। এখন বাজারে যেভাবে ক্রেতা আসে, বাজার উন্নতি হয়, সেভাবে কাজ করার জন্য চেষ্টা করব।
অনুভূতি বলেন তো।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ যে দীর্ঘ মানে এই যাবৎকালে বদরা আপনার ইতিহাসে প্রথম একটা ব্যবসা নির্বাচন ভোট হইতেছে আপনার। তো ইনশাল্লাহ ব্যবসায়ীরা উৎসব অনুসারে ভোটগুলো দিতেছে, আর আমরা ইনশাল্লাহ বিজয় হবার পরে সকল ব্যবসায়ীদের পরামর্শ সাপেক্ষে বাজারের উন্নয়নমূলক কাজ করে বাজারকে একটা উন্নয়ন বাজারে আমরা পরিণত করবো ইনশাল্লাহ, সবার দোয়া এবং চেষ্টা ইনশাল্লাহ।
আমি বাজারে যানজট নিরসন করব, বাজারে যে যানজট হইতেছে এগুলো নিরসন করব, আর বাজারটাকে আমি সুন্দর সুশৃঙ্খল রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কি কি উন্নয়ন কাজ করব আমি তো এখন বলতে পারতেছি না, কখন কি আসে গভর্নমেন্ট ভাবে কি আনা যায় তখন বোঝা যাবে ইনশাল্লাহ। করার জন্য আসছি, প্রার্থী হয়েছি, কিছু করার জন্য প্রার্থী হয়েছি।
এখানে বাজার বাজারে কিন্তু যথেষ্ট যানজট
জি
জি জি।
এবং বিশৃঙ্খলাভাবে বাজার বসে। আপনি যদি এখানে নির্বাচিত হন তাহলে কি করবেন? এগুলি কি আপনি?
আলহামদুলিল্লাহ, আমাদের এই বাজারটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজারের সুনাম রক্ষা পায় যে কোনো ধরনের কাজ আমরা করতে বদ্ধপরিকর ইনশাল্লাহ। এই আর কি, সবাই দোয়া করবেন।
আপনার প্রথম কাজটা কি হবে? আপনার
প্রথম কাজ হচ্ছে যে আমাদের কাস্টমার বান্ধব পরিবেশ সৃষ্টি করা। বাজারকে, বাজারে অনেকগুলো সমস্যা আছে, ধীরে ধীরে আমরা আস্তে আস্তে সকল ব্যবসায়ীদের সমন্বয়ে সকল কমিটির সকল সদস্যদের সাথে আলাপ আলোচনা করে আমরা বাজারের সার্বিক উন্নতি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনি ভোটার হয়েছেন নি?
ধীরে ধীরে সকল সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
বাজারে প্রথম কথা হলো সন্ত্রাস মুক্ত বাজার ব্যবস্থা এবং জনসাধারণ চলাফেরা করতে স্বচ্ছভাবে কেনাকাটা করতে পারে এবং বাজারের উন্নয়নমূলক কাজ হইতে পারে, যানজট নিরসন হইতে পারে, এগুলো আমি দেখাশোনা করব।
নির্বাচিত হলে আমি ব্যবসায়ীদের যে আত্ম যে টাকা পয়সার যে নিঃস্বমাল, এগুলো আমি সেটা হেফাজতে রাখবো, এটা দায় আমার ইনশাল্লাহ।
করবেন?
তো অনেক কথা আছে এখানে। প্রায় দীর্ঘ উনিশশো উনিশ সাল থেকে এখনো পর্যন্ত কোনো ভোট হয় নাই। এই প্রথম, স্বাধীনের পর থেকে এই প্রথম, প্রায় চুরানব্বই বছর এখানে ভোট হয় নাই। তো আমার থেকে যথেষ্ট আনন্দ লাগতেছে, সবাই একসাথে ভাই, আমরা সবাই ব্যবসায়ী ভাই ভাই একসাথে আনন্দ করতেছি। আর এটা আসলে ঐতিহাসিক একটা মুহূর্ত, এটা বলি শেষ করা যাবে না। তারপরেও সবার জন্য শুভকামনা রইল। আর আমি যদি জয়ী হই ইনশাল্লাহ এটা পরবর্তীতে আমি বলবো কি করা যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাজারের মধ্যে সবচেয়ে বড় যে সমস্যা, সে সমস্যাটা হলো সিন্ডিকেট। সিন্ডিকেট করে ক্রেতাদেরকে ঠকানোর জন্য যে জিনিসটা করে, সর্বপ্রথম আমি সেটা নিয়ে কথা বলবো। আর আমাদের বাজারে আরেকটা সমস্যা আছে, সেটা হলো ইফটিজিংয়ের একটা সমস্যা থাকে। এটার জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা করার জন্য যদি আমি নির্বাচিত হই, অবশ্যই এটার ব্যবস্থা করার জন্য আমি সর্বাত্মক চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি নির্বাচিত হইলে ইনশাল্লাহ সকল ব্যবসায়ীর এক ঐক্য করার চিন্তাধারা, ঐক্য করলে ইনশাল্লাহ সব সব কিছু সমাধান হয়ে যাবে।
তো প্রচার সম্পাদক প্রার্থী যদি নির্বাচিত হন, আপনার দৃষ্টিকোণ থেকে আপনার কমিটিকে আপনি কিভাবে নির্দেশ দিবেন এবং কিভাবে কাজ করবেন?
আমি যদি আল্লাহ পাক যদি আমাকে কবুল করে, আমি বাজারে কাস্টমার আসার জন্য যা করার তা করব ইনশাআল্লাহ।
নির্বাচিত হলে আমি বাজারের শৃঙ্খলা, শান্তি, বাজারের দোকানদারের উপর কোনো জুলুম অত্যাচার, বাইরের বহিরাগত লোক আসি কোনো অত্যাচার করতে দিব না।
অনুভূতি?
আমি বাজারে ইনশাল্লাহ সবাই যেভাবে সুন্দর করে ব্যবসা বাণিজ্য করে যেতে পারে, ক্রেতারা কিনে বাড়িতে যেতে পারে, এই জন্যই উদ্দেশ্য নিয়ে দাঁড়াইছি।
আমরা সুন্দর একটা পরিবেশ চাই,
পরিবেশ চাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা তো চাইতেছি যে বাজার ইসলামগঞ্জ বাজার যদি আমরা কমিটিতে আসি, তাহলে আমরা যারা কমিটিতে আসবো ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একসাথে আমরা মনে করেন বাজারে যেভাবে সুন্দর শৃঙ্খলা হয় ওভাবে এই মানে পালন করার আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয় ওভাবে আমরা পালন করতে চেষ্টা করি।
বাজারের স্বার্থে যা করার প্রয়োজন ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা সদস্য দাঁড়িয়েছি, ইনশাল্লাহ নির্বাচিত হই আমরা বাজার উন্নয়ন করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই বলেন, আপনি যদি নির্বাচিত হন তাহলে বাজারের ব্যবসায়ীদের জন্য কি করবেন এবং জনগণের জন্য কি করবেন?
জি,
ব্যবসায়ীদের সুবিধা অসুবিধা দেখাশোনার চেষ্টা করব, বাজারের সার্বিক উন্নয়ন করার চেষ্টা করব আর কি
করবেন।
প্রথম বাজারের আইন শৃঙ্খলার মানে শান্তি শৃঙ্খলা বাবা আনার জন্য চেষ্টা করবো আগে, তারপরে বাজারে কি কাজ লাগে এগুলো দেখাশোনার জন্য আগে কমিটির জন্য বসার জন্য চিন্তা ভাবনা করবো আর কি।
সদস্য দাঁড়াইছেন, তাহলে বাজারে যে সদস্যপদ হিসাবে আপনার যে দায়িত্ব থেকে আপনি কি দায়িত্ব পালন করবেন যদি বাজারে নির্বাচিত হন?
আমি যদি নির্বাচিত হই, আমি সর্বপ্রথম বাজার বাজারে সন্ত্রাস এবং মাদক মুক্ত বাজার করতে চাই। সন্ত্রাস এবং মাদক মুক্ত বাজার, তারপরে যানজট মুক্ত বাজার, পরিষ্কার পরিচ্ছন্ন যুক্ত মুক্ত বাজার এবং আধুনিক বাজার বাজার করতে চাই।
বাজারের পরিচ্ছন্নতার ব্যাপারে এবং যানজটের ব্যাপারে কি করবেন?
যানজট না রাখবে চেষ্টা করব।
আপনি কি করবেন?
ইনশাল্লাহ আমি খাইদি ব্রিজের গোয়া হইতে স্কুল গেট পর্যন্ত যানজট মুক্ত করব, বাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখিব, উন্নয়নের খাতে আমরা এগিয়ে আসব।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাজারে যানজট যেটা বর্তমানে লেগে থাকে আপনার মেন রোড থেকে আপনার স্কুল পর্যন্ত, এটা কন্টিনিউ যানজট লেগেই থাকে। বিশেষ করে এখানে যারা আমাদের নামার বাজারে ব্যবসায়ী যারা আছে, কাঁচা বাজার এবং মাছ বাজার, এরা দেখা গেছে মাছটা প্রতিদিন আসে, প্রতিদিন বিক্রি করতে হয়, তার কারণে তারা ইচ্ছা অনিচ্ছা উপরে উঠে। তাদেরকে বিকল্প একটা রাস্তা করে দেওয়ার পরে যায় আপনার এই যানজটটা নিরসনের ব্যবস্থা হবে। দ্বিতীয়ত এখানে আমাদের এই বজরা ইসলামগঞ্জ বাজারে উচিত গভর্নমেন্ট থেকে আমি অনুরোধ করব যে আমাদের মেন রোডের উত্তর পাশে একটা ওভারব্রিজ করে নামার বাজার পর্যন্ত নিয়ে আসার জন্য আমি গভর্নমেন্টের কাছে অনুরোধ করব। সেটা যদি করে দেওয়া হয়, আমি মনে করি যে এখানে যেটা যানজট আছে বর্তমানে সেটা নিরানব্বই পার্সেন্ট সংস্কার হয়ে যাবে, এটা থাকবে না।
করবেন যদি নির্বাচিত কি করবেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ যদি আমাকে সদস্য পদে কবুল করে তাহলে আমাদের প্রথম টার্গেট থাকবে আমরা বজরা বাজারে যতটুকু আমাদের সীমানা আছে ততটুকুর ভিতরে আমরা সেই সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। দিয়ে আমাদের বজরা ইসলামগঞ্জ বাজারে মহিলাদের জন্য নামাজের কোনো ব্যবস্থা নাই। আমরা মহিলাদের জন্য নামাজের সরকারি যে জায়গাটা আছে না আমার বাজার, ওইখানে একটা মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা প্লাস টয়লেটের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
করবেন?
আসসালামু আলাইকুম। আমি যদি সদস্য পদে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে, তাহলে আমার প্রথমে বাজার কমিটির প্রতি আমাদের আমার একটা আবেদন থাকবে যে এই বাজারের উপরে যে যতগুলা কারেন্টের তার তার গেছে, এই তারগুলাকে কভার করা হোক, এবং কি এই কারণে অনেক লোক মারাও গেছে। দ্বিতীয়ত হলো যে রাস্তার যে জঞ্জাটটা, এটাকে আমরা কমিটির প্রতি আবেদন করব এবং আমি নিজে সহকারে সহযোগিতা করব এটাকে যানজট থেকে বিরত রাখার জন্য।
ধন্যবাদ আপনাকে। আপনি কিন্তু সবার থেকে ব্যতিক্রম কথা বলছেন।
আসসালামু আলাইকুম। যদি নির্বাচিত হয় আমাদের এখানে সুন্দরভাবে আমরা বাজারটা পরিচালনা করার জন্য আমাদের সেক্রেটারি সভাপতির আমরা আবেদন জানাবো। আর এখানে সিসি ক্যামেরার আয়তায় সব কিছু করা হবে ইনশাল্লাহ।